আজকে আমি মাইক্রোওভেনে হাতে মাখা মুসুর ডাল বানিয়ে দেখাবো। ভীষণ সুস্বাদু আর কোনো রকম কষ্ট নেই। যে কোনো যারা রান্না জানে না তারাও কিন্তু এই সুস্বাদু ডাল বানাতে পারবে। নমস্কার, সুস্থ কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো হাতে মাখা মুসুর ডাল বানানোর জন্য এখানে আমি প্রথমে একটা মাইক্রোওয়েভ বোল নিয়েছি। তো এর মধ্যে দিচ্ছি আমি সর্ষের তেল, মোটামুটি এক টেবিল চামচ দিয়েছি। এবারে দেবো আমি এর মধ্যে গোটা জিরে কিছুটা। এবারে আমি এটা হাই পাওয়ারে দু মিনিট দেবো মাইক্রোওভেনে। এবার এই বোলটা এর মধ্যে ঢুকিয়ে দিয়ে বন্ধ করে আমি হাই পাওয়ারে দিচ্ছি দু মিনিট। স্টার্ট করে দিলাম। এখানে আমি মুসুর ডালটা মিনিট পাঁচেক ভিজিয়ে রেখেছি, তবে এটা সঙ্গে সঙ্গে ধুয়েও কিন্তু বানানো যাবে। তবে স্বাস্থ্যের কারণে যে কোনো ডাল কিন্তু একটু ভিজিয়ে রাখাই ভালো। দু মিনিট হয়ে গেছে, আমি এবার বার করে নেব। খুব গরম, এটা কিন্তু সাবধানে বার করতে হবে। এবার এই তেলের মধ্যেই ডালটা আমি যে ভিজিয়ে রেখেছিলাম জলটা ঝরিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর এখানে আমি একটা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, আমি সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো আমি নুন। নুনটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দেবো কিছুটা হলুদ, হাফ চামচ মতো হলুদ। এবার এটা তো ঠান্ডা হয়ে গেছে, এগুলো দেওয়ার পর তো খুব ভালো করে কিন্তু হাতে করে মাখতে হবে। এই যে হাতে মাখা মুসুর ডাল, এই জন্য খুবই কচলে কচলে কিন্তু সমস্ত কিছু দিয়ে মেখে নিতে হবে। খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। এই যে ডুবে থাকে এরকম জল দিচ্ছি, পরে যদি আবার লাগে জলটা আবার দেব। এবার আমি মাইক্রো ওভেনে বোলটা ঢুকিয়ে দিচ্ছি। রান্নাটা আমি দশ মিনিটের জন্য হতে দেব, হাই পাওয়ারে দশ মিনিট। স্টার্ট করে দিলাম। এবার আমি মাইক্রো ওভেন থেকে স্টপ করলাম, এই যে স্টপ অপশানে দিয়ে।